আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবারও আমরা একটি গার্জেন মিটিং অ্যারেঞ্জ করেছি। এই মিটিংয়ে
লিপটাস।
এই মিটিংয়ে কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রথমে আসছে রাহুলের অভিভাবক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মিস্টার, আপনি কে?
আমি বাবা।
আপনি বাবা, সেটা আমি বুঝলাম, কিন্তু আপনার নাম কি?
আমার নামই বাবা, সবাই আমাকে বাবা বলে ডাকে।
এই যে মিস্টার বাবা, আপনার ছেলেটা এত দুষ্টু, সারাদিন মারামারি করে, ও তো এবারও ফেল করেছে, তা আপনার ছেলেটা কোথায়?
হ হ হাসাই আপনার গেদা হারা দিন ঘুষাঘুষি করে।
এই আপনি চুপ করুন আর ঝাড়ু দিন।
আচ্ছা, কিছু কম না।
আমার ছেলে আসেনি তো কি হয়েছে, আমি একাই একশো।
ও বুঝলাম। আচ্ছা বলছি যে
দাঁড়ান ম্যাম, আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছে। হ্যালো, ছোটকে পেয়েছিস? ওকে কুচি কুচি করে যমুনা নদীতে ভাসিয়ে দে। আমি এক মিনিট পরে তোকে ফোন দিচ্ছি। হ্যাঁ ম্যাম, কি জানি বলছিলেন, এবার বলুন।
ফ্যাবিউলাস ফ্যাবুলাস, আপনার ছেলে তো ফ্যাবিউলাস।
না, ও নাকি ক্লাসে মারামারি করে বললাম, বললেন।
না না, আমি তো বলি ওকে মারামারি করতে, আমার একটু হেল্প হয়ে যায় তো।
না না, ও নাকি এবার ফেলে করেছে।
ফেল? না না, ফেল অর্থ F for fabulous, A for amazing, I for intelligent, L for like father like son.
O, Like father like sir.
হ্যাঁ, এবার আসবে মাহির গার্জিয়ান।
ম্যাম, ইনি হলেন আমার দাদি, উনি একটু কানে কম শোনে। এত বুইড়া কে?
এই আপনি বারবার মাঝখানে কেন কথা বলেন? বেশি কথা। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
কি কি কয় কি কয় তোর ম্যাডাম কি কয়? কি তা কইলা আবার কও।
দাদি, আপনার নাতি তো আবার অনেক ভালো প্রোগ্রেস করেছে।
কি প্রশ্ন করছে?
প্রশ্ন
তার ডাউট থাকলে তো প্রশ্ন করবই। I high, এই বেটি দেখি কিছুই হনে না, বয়রা।
আপনার এই বলছি না মাঝখানে কথা না বলতে।
ম্যাডাম কম না।
দাদি প্রশ্ন নয়, প্রোগ্রেস করেছে।
কি তোমার বিয়ের ডেট গেস করছে?
আমার বিয়ে আমি জানি না।
হাসানি
কি বলেন দাদি এসব?
আল্লাহ, তুই তুই
দাদি এবার আপনি চুপ থাকুন, অনেক কথা বলে ফেলছেন। আমার বিয়ে কবে?
তুমি ফুলছ,
আমি আবার বললাম।
যোগ ব্যায়াম করো, কইমা যাবা।
দাদি এবার থামেন তো।
চুপ করো তুমি।
এই একে নিয়ে যাও।
এবার আসবে জেরিনের অভিভাবক। আসসালামু আলাইকুম। আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমি জানতাম আজকে আমাকে ডাকা হবে। আমার মেয়ে যা ভালো রেজাল্ট করেছে, ও।